হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা পায়েস করব, সাবুর পায়েস। আমি আগে একটু করেছিলাম ভিডিওটা, সাবুটা তখন আমি পুরো দেখিয়েছিলাম, দানা দানা ছিল, কিন্তু সে ভিডিওটা হট করে অফ হয়ে যায়। তারপরে আমি মাখাটা, এই সাবুটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়েছিলাম। সাবুটা ভিজে যাওয়ার পর আমি এরকম মেখে নিয়েছি, মাখছি এখনও হয়নি। তার মধ্যে একটু সামান্য নুন নিয়ে নিয়েছি, নিয়ে আমি মাখছি। কিভাবে করি তোমরা দেখতে থাকো। তো আমি এক সুন্দর করে মেখে নিয়েছি একদম। এটা মিক্সিতে তোমরা পারলে মিক্সিতেও দিয়ে নিতে পারো, বা শিলনোড়ায়ও হালকা করে বেটে নিতে পারো। আমি হাত দিয়ে মেখে নিয়েছি। আমি ঠাকুরকে, গোপালকে দেব তার জন্য। আর এখানে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে দুটো এলাচ গুঁড়ো করে নিয়েছি। আমি বাতাসা দিয়ে করব, যার জন্য আমি বাতাসা নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে করি তোমরা দেখতে থাকো। আমি এইভাবে মেখে নিলাম, পুরো আমি মিহি করে করিনি, তবে এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব। একটু ঘি নিয়ে নিয়েছি আমি, এবার ঘিটা মাখিয়ে নেব হাতে দিয়ে, তারপরে গোল গোল করব। আমি সবগুলো গোল গোল করে নিয়েছি, যেরকম নাড়ু আমরা নাড়ু পাকাই সেরকম করে করে নিয়েছি। এটা তো আমি একা হাতে ক্যামেরা ধরে আমি দেখাতে পারি না। এবার আমি দুধের মধ্যে এই এলাচগুলো গুঁড়ো করে রেখেছি, এটা আমি উপরে চুকলাটা দেবো না, শুধু ভিতরের এটা গুঁড়োটা দেবো, দিয়ে বাতাসাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ওগুলো দিয়ে দেবো। আমি এবার এক এক করে এগুলো সব মধ্যে দিয়ে দেবো। এগুলো ছোট ছোট করেছি, দুধে জাল হলে আরও ফুলবে। আর মিক্সিতে বা শিলে বেটে নিলে এটা পুরো মিহি হয়ে যাবে, সেটাতে আরও ভালো হবে। আমি যেহেতু গোপালকে দেবো ওই জন্য আমি হাতেই করে নিলাম। এবার কিছুক্ষণ ফুটতে দেবো। সুন্দর ফুটছে দেখো, ফুটে এগুলো এখনই বড় হয়ে গেছে, তাহলে আরও বড় হবে ফুটতে ফুটতে। এটা বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। এবার আমি মিষ্টি বাতাসাটা দিয়ে দেবো, সেটা আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো যেই ফুটে হালকা হয়ে যাচ্ছে, সব উপরে ভেসে উঠছে। তোমরা চিনি দিয়ে করতে পারো, আমি গুড় এই গুড় দিয়ে না, আমি বা গুড়ের বাতাসাটা দিয়ে করেছি, কারণ আমাদের ঘরে কেউ সাদাটা একদম পছন্দ করে না, তার জন্যই আমি বাতাসা দিয়ে করেছি। এটা একটু ফুটে গাঢ় হবে, অনেকটাই গাঢ় হয়ে গেছে, আর একটু হবে, কেননা ভিতরে মিষ্টিটা ঢুকবে না। আর অবশ্যই একটু নুন দেবে, কারণ না না নুন দিলে, নুনটা দেবে যখন সাবুটা মাখবে তখন, তা না হলে একটু আনলের লাগবে। এটা বেশিরভাগই আমি একাদশীর দিন করি, তা আজকে করছি। আজ তোমাদের সামনে রান্না নিয়ে আসিনি, এইটা নিয়ে পায়েসটা নিয়ে এসেছি।
তোমরা দেখতে থাকো। আমার সাবুর পায়েস পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে কিছুক্ষণের জন্য আমি গ্যাসের উপরে রাখবো ঢাকা দিয়ে। তারপরে ঠাকুরের জন্য ভোগ বাড়বো, বেড়ে নিয়ে তারপরে ভোগ দিতে যাব ঠাকুরকে, গোপালকে। গোপাল আছেন, গুরুদেব আছেন, দিতে যাব। তো তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক অনেক করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, এবার হাতাটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো আজকে এখানেই রাখছি, কালকে আবার অন্য কিছু নিয়ে আসবো তোমাদের সামনে। আজকে এখানেই রাখলাম।